যুবক ছেলে সন্ধ্যাবেলা নেশা খাওয়ার জন্য বাবারে গিয়ে কয় বাবা আমারে হাজার টাকা দাও বাবায় বুঝছে টাকা দিলে নেশার আড্ডায় যাবে বাবায় বলে একটা টাকাও দেব না রাগ করিয়া সন্তান এই কথা শুনিয়ে এত পরিমাণ রাগ হইয়া বাবারে মার দেওয়া শুরু করলো বাবার গায়ে হাত দিয়ে বুনভাবে আঘাত বাবারে মাটিতে সোয়াই এমন ভাবে আঘাত করা শুরু করলো বাবার রক্ত শুরু হয়ে গেছে ভেতর থেকে মা আইসা সন্তানের পা দরায় বলে বাবা তোর বাবারে আর মারিস না আর মারিস না সন্তান মায়েকে পা পা দিয়া মেরে বাবারে মারলো এরপরে সন্তান রাগ করি একটা হুন্ডা চালাইয়া রাস্তায় বের হয়ে গেল এই উত্তরবঙ্গে সিরাজগঞ্জের ঘটনা যুবক ছেলেটা যখন ঘর থেকে হুন্ডা বের গেল না হয়ে দরজা ভালো রকম ভিতর বিয়া উদয়ের বালি এমন কেন দিয়েছো আজকে ওর বাবার রক্তাক্ত করিয়া বললো এমন সন্তান তুমি আর ঘরে ফিরাইয়া না আমি মা কে লাথি মারিয়া চলিয়া গেল আমি মা মরিয়া গেল আর দরজা খুলব না ও আল্লাহ আমার এই সন্তান আর লাগবে না আল্লাহর কুদুর বাবায় কান্দে মা কান্না করে মা আবার ডাক দিয়ে কাল্লা ওর কপালে যদি হেদায়াত থাকে দেও না হয় ধ্বংস করে দেও ওই ছেলেটা যাইতেছিল কোথায় বন্ধুদের আড্ডায় হঠাৎ দেখে রাস্তার পারশে ওয়াজ মাহফিল চলে একজন আল্লাহর ওলি বয়ান করে বয়ানে দাঁড়ায়া দাঁড়ায় 2 মিনিট শুনলো শুইনা দেখে দিলটার মধ্যে একটু মায়া লাগছে হুন্ডা তালা দিয়া বয়ানে বসলো পেছনে আল্লাহর ওলি বয়ান করতে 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 মা বাবার मोहब्बतের বয়ান যখন শুরু করলো ওই যুবকেরা বন কা ময়দানে গড়াগড়ি খায়ার গাল্লাবার বাপ করিয়ে দাও আমি জাহান্নামে যাইতে পারবো না আমি মা বাবার অভিশাপ নিয়ে কবরে যাইতে চাই না আল্লাহ বাপ করে দাও বাপ করিয়া দাও এই ছেলেটা এত কান্না শুরু করলো ময়দানে সবার নজর ভরিয়া গেল মোনাজাতের পরে ওই ছেলেটারে সবাই ধরিয়া হুজুরের কাছে নিয়ে আসলো আল্লাহর বাবা তুই এত কাঁদো কেন কয় হুজুর একটু দোয়া করে দাবি হতো বাগা আমি আমার মা বাবারে কাদাইছি আবারে আল্লাহয় মাফ করবে দি হুজুর একটু দোয়া করে হুজুরে মাথায় হাত দিয়া বলে বাবা যা তোর মা বাবার কাছে পায়ে দইরা তাড়াতাড়ি মাপ ছেলেটা হুন্ডা নিয়া কান্না করিয়া রাতের গভীরে দরজায় গিয়া দাঁড়াইয়া এইবার দরজা দিয়ে তাকের আর দরজা খুল আমি তোমার সন্তান মা আওয়াজ দেয় না বাবাও নাই এইবার সন্তান এমন পরিমাণ কান্না শুরু করলো মায়ের কলিজানা সিরিয়া যাইতেছে মহপাদ মা কয় বাবা তুই চলিয়া যা আমি মা আর তোর চেহারা দেখতে চাই না দরজা খুলব না এইবার সন্তান কাঁদে বলে মা আমি আর বেয়াদি করব না আমি মাপ চাইতে আমি মাপ চাওয়ার জন্য আসি রে মা একটু দরজা খুলিয়া দাও আমি জনমের বেয়াদি করেছি মা তুমি একটু আমারে মাপ চাওয়ার সুযোগ দাও সন্তান এত জোরে চিৎকার শুরু করলো পাগলের মতো মায়ের কলি যায় আর মানায় না দরজাটা খুইলে দিল এইবার মায়ের পা জড়াইয়া কয় মা তুমি আবার মাপ করিয়ে দাও আমার মত কারাবার কেউ নাই মা কয় বাবা তুই আমার কাছে মাপ চাইয়া কি লাভ হবে তোর বাবার কাছে গিয়া মাপ চা তোর বাবার যেই কষ্ট দিছ এইবার সন্তান পাবার পাড়াই একাদে বাবা মাফ করিয়া দাও বাবায় কয় তোরে আমি জীবনও মাফ করবো না সন্তান এমন কান্না শুরু করছে বাবা তুমি মাফ না করলে আমি